আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কুঠি পাচুরিয়া বাজার। আজকে কফি দাম অনেক কম, অনেক অনেক কম, পানির দামে বিক্রি হচ্ছে। পাতাকপি, ফুলকপি, আরও আছে টমেটো, ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজের ফুল পেঁয়াজ,
এই পাশে দাঁড়ায় রয়েছে কি?
তারপর আরও আছে বেগুন। দেখুন ছেলেটিকে চিনে রাখেন, এর কাছে আসলেই সব পাবেন পানির দামে। ছেলেটি ভাইরাল হতে চাচ্ছে, এই জন্য আমি ছেলেটির ভাইরাল করে দিতে চাচ্ছি, করার চেষ্টা করছি যাতে ছেলেটাকে সবাই চেনে এবং অতি আগ্রহ করে তার কাছ থেকে সদাই নিতে চলে আসে।
বদন।
এখানে আছে বোধন।
হ্যাঁ, কিছু কিছু বলেন আপনি। কি বলবো?
ছেলেটি আসলে অনেক পরিশ্রম করে থাকে, অনেক পরিশ্রম করে থাকে ছেলেটি। ছেলেটি রাতভর বেচা কেনা করে যাচ্ছে এবং পানির দামে সব বিক্রি করে যাচ্ছে। তাই কি কি আছে বলো তো?
আমার দোকানে আছে গাজর, ফুলকপি, পাতাকপি, টমেটো, ধনিয়া পাতা, বেগুন, সিম, পেঁয়াজ, পেঁয়াজের ফুল ইত্যাদি আরো কিছু আছে।
আর কত কেমন কি কেজি?
ফুলকপি এক জায়গায় বিক্রি হলো চল্লিশ টাকা,
তা তো পানির দামে বিক্রি করলে
পানির থেকে সস্তা।
কারণ কি, দাম কমার কারণটা কি?
দাম কমার কারণ কাস্টমার অনেক আগ্রহ নয়, চাহিদা নেই।
আরে আমি তো ওর ফ্যান।
তাই
ভাই।
হ্যাঁ, এই কি কি রেটে দিচ্ছ সব মাল বিস্তারিত খুলে বলো।
বিস্তারিত বলতে কি, বেগুন আছে দশ টাকা কেজি, সিম আছে তিরিশ টাকা কেজি, টমেটো যে টমেটো ছিল কিছুদিন আগে পঞ্চাশ ষাট টাকা কেজি, সে টমেটো এখন মাত্র তিরিশ টাকা কেজি। পেঁয়াজের ফুল তিন আটকে দশ টাকা,
আরো
পাতাকপি ফুলকপি অ- অনেক দাম কম।
আরো কি আছে তোমার?
আরো অনেক কিছু আছে, দেখিয়ে দিই।
কাঁচামরিচ কত করে কেজি?
পঞ্চাশ টাকা কেজি, যে মরিচ কিছুদিন আগে ছিল চারশো টাকা কেজি।
বাহ, অনেক দামটাই কম। ছেলেটি দেখেন অনেক কষ্ট করে বেরিয়ে দিচ্ছে এবং অনেক সুন্দর ডিজাইন করে ফুলের মালা বানিয়ে কফি দিচ্ছে,
গোদরের মাথায় ঝুলাবে।
কফির মালা।
কফির মালা। আজকে হবে নতুন একটি ভাইরাল শব্দ, কফির মালা।
আরে বাংলা কোথাও নেই সব
ছেলেটির অনেক ভালো লাগলো আমার, ছেলেটি অনেক কষ্ট করছে।
এদিকে আয়।
এই দেখুন কপির মালা বানিয়ে ছেলেটিকে ঝুলিয়ে দিল।
হ্যাঁ, এদিকে ঘুরাও,
এই ঘুরিয়াও, তাকাও তাকাও ছেলেটা, বাহ খুব সুন্দর
এই
আর একটু জুম করো।
লাগছে
একটু জুম করে দেন।
ছেলেটা আসলে খুব।
আগাও, ফোন আগায় নাও।
দেখুন, এই বলো তুমি কিছু বলো, তোমার নামটা কি বলো?
তোমার নাম কি?
সুজন।
হ্যাঁ
সদন।
সুজন সুজন।
সুজন। এটা কি কপির মালা?
হ্যাঁ, কফি।
এটা কি? আর মালা বানা দিছে কে?
কত দোকানদার
দোকানদার।
দোকানের নাম কি?
শখ।
সুরাট।
তোমার কি বন্ধু?
হুম।
কপির মালা বানিয়ে ঝুলিয়ে দিল, দেখতে পেলেন ছেলেটি তো হতভম্ব হয়ে তাকিয়ে আছে। ঠিক আছে, সবাই দেখে মজা পাচ্ছে এবং সবারই অনেক ভালো লাগছে। যাই হোক, এখানে অনেক সদাই আছে, যার যার প্রয়োজন আসবেন, পানির দামে কিনে নিয়ে যাবেন। কুঠি পাচুরিয়া বাজার চলে আসবেন। এবং প্রতি হাটের দিন রবিবার এবং বৃহস্পতিবার যারা যারা কম দামে কাঁচামাল নেওয়ার ইচ্ছুক তারা সবাই চলে আসবেন রবিবার এবং বৃহস্পতিবার।
এই মালা যেটা কোন দাদা ব্যাগ আছে না?
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
কফির মালা হচ্ছে শব্দ দিকে তো কোন বাইরে যাবে।
আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যে যে দেখবেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং ইউটিউব থেকে যারা যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।